বন্ধুরা, আশা করি কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরা ভালো আছি। আর আমরা আজকে ভিডিও শ্যুট করতে আসছি আমাদের এই দিকে
এখানে আমাদের গান খোঁজা হচ্ছে, কোন গানে রিল বানাবে এখনো ডিসাইড করা হয়নি। এখানেই গান খোঁজাখুঁজি হচ্ছে, এখানেই রিল বানানো হচ্ছে।
ভিডিও বানাচ্ছি।
সাউন্ড বড় করে গান
কোথায় তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। বন্ধুগুলা তোমরা সবাই ভালো আছো? সব ভিডিও শুটিংয়ের জন্য পাগল হয়ে গেছে, ফেসবুকে মাতামাতি চলছে এখন, রিলস আপলোড।
হ্যাঁ না
তোমরা যদি সবাই ভাইরাল হতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা। বাস আমরা রাজবংশী লাভার।
মন্দির দিকে খায় খালি
দেখতে পাচ্ছ
গান ভালো
ফাইনালি গাইস, দেখতে পাচ্ছ আমরা একদম রিল বানাতে চলে এসেছি। এদিকে ক্যামেরা শেষ হবে, এদিকে আবার শুরু হবে, তোমরা দেখতে থাকো। এদিকে এদিকে এদিকে
হ্যালো, এটা কোথায়? এটা কোথায় তোমরা কেউ জানো না এটা কোথায়? দেখতে থাকো, আমাদের বড় একটা পুকুর, পুকুরের মাঝখানে আমরা আছি। তোমরা যদি দেখতে আসো তাহলে আমাদের এখানে অবশ্যই দেখা করে চলে যাবা। আর আমাদের ভিডিও শ্যুট চলতেছে। আর ফাইনালি আমাদের ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছে আমাদের বন্ধুগুলা। তোমরা দেখতে থাকো, প্রচুর ড্যান্স করতেছে।
তোমাকে এই করে এই বড় সব ঝাড় বড় সব।
রিল অনুযায়ী করবো আমি।
হ্যাঁ।
ওই কাঞ্চন থাকিস।